না ইনশাল্লাহ আমি আশাবাদী ওই জন্যই ইলেকশন করা নাইলে তো করতাম না আর আমার মেইন মিশন বলেন ভিশন বলেন টু ডেভেলপ চিটং ডিস্ট্রিক্ট চিটং ডিভিশনের যেসব ইয়েগুলো আছে ডিস্ট্রিক্টগুলো অনেক পেছনে পড়ে আছে আমাদের দেখা যায় যে খেলার মাঠ নেই অনেক জায়গায় ক্রিকেট খেলার বা একটা প্র্যাকটিস করার পিচ নেই আমাদের আমার পার্সোনাল টার্গেট হইছে চিটং ডিভিশনাল যেসব এগারো দশটা ডিস্ট্রিক্ট আছে ওই দশটারে নিয়ে কাজ করা চিটং মোটামুটি ভালো একটা পজিশনে আছে ওদের লিগ টিক যদি শুরু করা যায় ইনশাল্লাহ তাইলে আমি মনে করবো যে আমার দায়িত্ব পালন আমি করছি থেকে সবচেয়ে সবশেষ তামিল বাংলাদেশের পরে ওই মানের নানা বেড়া আপনাদের পাইপলাইনটাকে শক্ত করা এবং নিয়ে কোনো কাজ করে না আমাদের যেটা করতে হবে যে গ্রাম থেকে যে ন্যাচারাল ট্যালেন্টগুলো তুলে আনা আর আপনারা হয়তো জানেন যে জানেন কিনা না আমার নিজস্ব দুটা মাঠ আছে একটা ক্রিকেট অ্যাকাডেমি করছি তো জানুয়ারি তিন সাল উই কিক অফ তা আমাদের টার্গেট যেটা আমরা ফ্রি আমরা চিটং ডিভিশনের যেসব প্লেয়ার পোটেন্সিয়াল প্লেয়ার আছে ওদের নিয়ে কাজ করবো আর আপনি বলছেন কেউ নেই এখনও কিন্তু তিনজন প্লেয়ার কারেন্ট প্লেয়ার রাফি রাবি আছে বিবন আছে কারেন্ট ন্যাশনাল টিমে ডিপু রিপ্রেজেন্ট করতেছে নাইম হাসান রিপ্রেজেন্ট করতেছে তো এখনও চারজন তো আছে ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো দেখবেন দুই চার বছর পরে সংখ্যা আরও বাড়বে আশা করি আমার ক্রিকেট এক যে ছোটোবেলায় খেলছি এখন বুড়ো হয়ে গেছি এখন আর খেলার সময় নেই তাই অন্যরা খেলে দেখাটা এনজয় করি আমার টোটাল কারণ আমি ওয়ান অফ দ্য স্পন্সার টি ক্রিকেটে অনেকগুলা প্রিমিয়ারে তিনটে টিম আছে টোটাল পাঁচটা টিম আমার টি ক্রিকেট এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড় আমি রাহাত শামস আমি সিলেট বিভাগ থেকে পরিচালক হিসাবে আসার জন্য আমি আবেদন জমা দিয়েছি ইনশাল্লাহ যদি আমার এটা পরিচালক হিসাবে যদি হয়ে যায় আমরা সবাই মিলে সিলেটের ক্রিকেটের স্পেশালি গ্রাসরুট লেভেলটাকে উন্নতি করার জন্য আমরা কাজ করব আমি যারা যারা আমার সাথে আছেন তারা অনেকেই পুরানো ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট লোকজন আছেন তাদেরকে আমরা চেষ্টা করতেছি আবার জায়গায় তুলে ইয়েতে নিয়ে আসতে ক্রিকেটের ডেভেলপমেন্টে নিয়ে আসতে স্পেশালি আমাদের এইখান থেকে আমাদের জানেন যে কিছু ব্যাটসম্যানের স্বল্পতা আছে সিলেট থেকে ব্যাটিং লাইনের ব্যাটসম্যান উঠে আসছে না সেই অংশটুকু জেলা ক্রিকেট উপজেলা ক্রিকেট সেখান থেকে উইমেন ক্রিকেট স্কুল ক্রিকেট আমি বলবো এটাকে স্টুডেন্ট ক্রিকেট স্কুল কলেজ ইউনিভার্সিটি এই অংশের মানুষজনকে প্লেয়ারদেরকে উৎসাহিত করে তাদেরকে রিটেনশন ডেভেলপমেন্ট এই সমস্ত এই সমস্ত ইকোস্ট্রাকচার ইকোসিস্টেমে নিয়ে আসার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ আর এই ক্ষেত্রে সাংবাদিকদের যারা আপনারা জার্নালিস্ট ভাইয়েরা আছেন সবার সহযোগিতা একান্ত কাম্য আপনারা আমাদের অন্যতম বড় স্টেক হোল্ডার আপনারা আমাদের প্রোডাক্টিভিটিতে অনেক হেল্প করতে পারবেন সো আপনাদের সহযোগিতাও লাগবে আমরা সিলেট বিভাগের প্রথমত আমার কাজ হইলো সিলেট বিভাগ থেকে প্লেয়ার বেশি বেশি বাইর করে নিয়ে আসা ক্রিকেটিং লোকজন ক্রিকেটিং অফিসিয়াল স্টাফ কোচ সেই অংশটুকু বেশি বাইর করে নিয়ে আসা এবং আমরা যারা অরিজিনালি ক্রিকেটার লোক তারা যদি আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ অনেক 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 ব্যাটার করতে পারবো আমরা ইয়েতে রিসেন্টলি সিলেট খুব ভালো করছে বিশেষ করে বর্তমানে এন সি চ্যাম্পিয়ন সিলেট এবং ওইখান থেকে অনেক বেশি পেসবলারও আসছে ব্যাটিংও যদি বলি জাকির জাকিরের মতো ভালো দুজন ব্যাটারও আছেন সিলেট থেকে অমিত এনসিএল খেলছেন সো যখন সাফল্য থাকে না তখন কাজ করা ইজি যখন সাফল্য থাকে তখন কাজ করা একটু ডিফিকাল্ট ওই জায়গাটা থেকে আপনাদের প্ল্যানটাকে দেখেন সাফল্য থাকার সময় আর না থাকার সময় দুই সময়েই আমাদের আসলে তুলতে হবে তুলে আনতে হবে একটা সাফল্য থাকলে সেটাকে ধরে রাখা না থাকলে সেটাকে রিগেইন করে নিয়ে আসা এবং কন্টিনিউয়াস একটা পাইপলাইন রাখার জন্য কাজ করা ওইটা ইম্পর্ট্যান্ট সো আমাদের যেটা সব জায়গায় কম বেশি অনেক জায়গায় জেলা উপজেলায় আমাদের যে সমস্যাগুলো রয়েছে স্পেশালি প্রপার গ্রাউন্ডসের অভাবটা থাকে তারপরে আমাদের গ্রাউন্ডস থাকলে সেইখানে প্রপার উইকেটের অভাব থাকে আমাদের রেগুলার লিগুলো ঠিকমতো না হওয়া সো আমার মনে হয় আমরা সিলেটে যদি আপনারা দেখেন ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম যেটা সেটা আমাদের অনেকটা মানে এত সুন্দর একটা স্টেডিয়াম সব কিছু ভালো ভালো ওইটা ইটস লাইক এ গুড ডিসপ্লে সেন্টার হ্যাঁ আমার একটা শোরুমের মতো তো আমার একটা শোরুম এটা আমরা সব সুন্দর দেখছি কিন্তু আমার পেছনের ফ্যাক্টরিগুলো যেটা ডিভিশনাল বা উপজেলা জেলা লেভেল লেভেলের যে ফ্যাক্টরিগুলো আছে ওই ফ্যাক্টরিতে আমাদের কাজ করতে হবে ওই ফ্যাক্টরি যদি আমরা প্রপারলি ইকুইপ না করি ওইখানে যদি আমরা ওইখানে ইনভেস্ট না করি তাহলে ওইখান থেকে ব্যাটসম্যান বাইরে আসাটা একটু চ্যালেঞ্জিং হয় সো আমরা হোপফুলি ওই দিকে কাজ করব। এবং যারাই বোর্ডে যারা থাকবেন যারা আসবেন তারা নিশ্চয়ই আমাদের স আমরা খুশি এই কারণে যে এইবার আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ক্রিকেটাররা ওনারা সবাই এখানে কন্টেস্ট করছে এইটা আমাদের জন্য একটা বড় বড় স্যাটিসফ্যাকশন

তো ফর্মার ক্রিকেটার হিসাবে আমিও ওইরকম কাজ করার আগে সুযোগ পাই নাই সুযোগ না পাওয়াটাই একটা একটা মানে অনেক আমাদের আগ্রহী পুরানো ক্রিকেট সংশ্লিষ্ট লোকজন রয়েছে তাদেরকে যদি আমরা নিয়ে এসে তাদের ইন্টারেস্টটাকে আমরা ইন্টারেস্টটাকে আমরা সুযোগ দেই কাজ করার সেটা হয়তো আমাদেরকে আরও আরও উপরের দিকে নিতে সাহায্য করবে পুরা সিলেট ক্লাস দেশের আমার মনে হয় থ্যাংক ইউ আপনাদেরকে ধন্যবাদ সহযোগিতা রাখবেন